আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমরা একটা জমিদার বাড়িতে আসছি, যে জমিদার বাড়িটা দেখতে খুবই সুন্দর এবং এটা অনেকটা ওই আমাদের যে ঐতিহাসিক ফিল, সেই সব সম্পূর্ণ ঐতিহাসিক ভাইবটা আমাদেরকে ক্রিয়েট করে। এবং আমরা আজকে আসি হচ্ছে এই জমিদার বাড়ি স্বর্গীয় লক্ষ্মীচরণ সাহা, লক্ষ্মী সাহার বাড়ি, এটাকে অনেকে লক্ষ্মী সাহার বাড়ি হিসাবেই চিনে। আর এটা হচ্ছে উত্তর ফতেহাবাদ নন্দীরহাট হাটহাজারী এলাকায়, অর্থাৎ ফতেহাবাদের যে নন্দীরহাট আছে সে এই রেল স্টেশনের ঠিক একদম পাশেই। এবং এটা হচ্ছে লক্ষ্মী সাহার বাড়ি নামে অনেকে চিনে থাকে এবং এটাকে বলা হয় লক্ষ্মী, মানে এটা স্বর্গীয় লক্ষ্মীচরণ সাহার নিজস্ব বাড়ি ছিল, অর্থাৎ জমিদার, যিনি জমিদার ছিলেন। এবং এখানে যে সৌন্দর্যগুলো সবগুলোই আমি আপনাদেরকে আমাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। সো অবশ্যই আশা করি আপনারা ভিডিওটা পছন্দ করবেন এবং পছন্দ করে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। তো চলুন সিনেমেটিক ভিউতে সব কিছু দেখে আসি। কথিত রয়েছে এখানে একজন চলচ্চিত্র নির্মাতা যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, তিনি এখানে একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন এই জমিদার বাড়িতে এবং এটি জাতীয় পুরস্কারও পেয়েছে এবং তার নাম ছিল সত্য সাহা। এবং এই চলচ্চিত্রটি কোনটি সেটি আমি অ্যাকচুয়ালি খুঁজে পাওয়ার মতো ওইরকম কোনো হিন্টস পাচ্ছি না। আমি খুব আর্লি আসা, এখানে তাদের কোনো বংশধরদের সাথেও কথা বলার সুযোগ পাচ্ছি না। তারপরেও আমি যতটুকু আন্দাজ করেছি বা যেটুকু তাদের এই এখানের বিভিন্ন লেখা থেকে বুঝতে পেরেছি, সেই লেখাতে উপর ভিত্তি করেই বলছি। এবং আমি এখানে একজনের সাথে কথা বলেছি যিনি আমার অফিসের একজন কলিগ, এবং তিনি বলেছেন যে এখানে এটাকে নিয়ে নাকি একটি মুভিও নির্মাণ করা হয়েছে, যেটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে। এবং এটি দেখতে আসলে অনেক সুন্দর, অনেক ঐতিহাসিক একটি জায়গা। এবং আপনাদেরকে সিনেমেটিক ভিউ, ড্রোন ভিউ সব কিছু মিলিয়ে আপনাদেরকে ভালো করে ফুটেজ দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।